উদ্বোধনের দ্বার প্রান্তে সিরাজগঞ্জের বিসিক শিল্প পার্ক। অবকাঠামোগত কাজ প্রায় শেষের পথে, এখন প্রস্তুতি চলছে প্লট বরাদ্দের। এরই মধ্যে প্লট নিতে আগ্রহ দেখাচ্ছে দেশের বড় বড় কোম্পানি। শিল্প পার্কটি চালু হলে বেকারত্ব কমার পাশাপাশি সিরাজগঞ্জের আর্থসামাজিক খাতে আমূল পরিবর্তন আসবে বলে আশা করছেন স্থানীয়রা।
সদর উপজেলায় প্রায় চারশো একর জমিতে বাস্তবায়ন হচ্ছে সিরাজগঞ্জ বিসিক শিল্প পার্ক। শিল্প মন্ত্রণালয়ের অধীনে দুই হাজার দশ সালে প্রকল্পটি গ্রহণ করে সরকার। কয়েকটি সংশোধনীর মাধ্যমে প্রকল্প বাস্তবায়নের চূড়ান্ত মেয়াদ ধরা হয় দুই হাজার চব্বিশ সালের তিরিশে জুন, যার ব্যয় ধরা হয়েছে প্রায় সাতশো উনিশ কোটি একুশ লাখ টাকা। এরই মধ্যে প্লট বরাদ্দের জন্য শিল্প পার্কের অবকাঠামোগত কাজ প্রায় শেষ হয়েছে। শিল্প পার্কে কলকারখানার জন্য নির্ধারণ করা হয়েছে প্রায় দুশো সত্তর একর প্লট। চলতি মাসেই সম্পন্ন হবে বাকি কাজ।
এই প্রকল্পের অনুকূলে আমার কন্ট্রাক্টর আমরা এক রোড এবং ড্রেনের কাজ করছি, যে কাজটুকু আপনার আগামী মাসের মধ্যেই প্রায় সমাপ্ত হয়ে যাবে।
যারা ফ্যাক্টরি করবে তাদের ব্যবসায়িক ইয়েগুলি অনেক ভালো হবে।
বিসিক শিল্প পার্কের মাধ্যমে বেকারত্ব কমিয়ে আনার পাশাপাশি আর্থসামাজিক অবস্থার পরিবর্তন ঘটবে বলে আশা করছেন সিরাজগঞ্জবাসী।
এই শিল্প পার্কের মাধ্যমে আসলে সিরাজগঞ্জ সহ আশেপাশের কয়েক জেলার লক্ষ লক্ষ যুবকের কর্মসংস্থান হবে।
All time Roma, you are so
All time Roma. Taste it, love it.
কাজটা যে করতেছে এই সিরাজগঞ্জবাসী উপকৃত হবে।
শিগগিরই প্লট বরাদ্দের দরপত্র প্রকাশের প্রস্তুতি নিচ্ছে কর্তৃপক্ষ।
আমরা আশা করছি যে খুব শিগগিরই আমরা প্লট বরাদ্দের ব্যবস্থাপনার দিকে যাব। এই প্লট বরাদ্দ ব্যবস্থাপনাটা হয়তো আগামী সাত থেকে চোদ্দ দিনের মধ্যে শুরু হয়ে যাবে।
উদ্যোক্তা ও ব্যবসায়ীদের বিসিক শিল্প পার্কে বিনিয়োগ করার আহ্বান জানান স্থানীয় সংসদ সদস্য।
বাংলাদেশের বড় বড় ব্যবসায়ী যারা আছেন সিরাজগঞ্জের এবং বেলকুচি, কামারখন্দ, শাহজাদপুর, আমাদের জেলারও যারা বড় বড় ব্যবসায়ীরা আছেন, আমি অনুরোধ করব যে আপনারা এত সুন্দর একটি বিসিক শিল্পনগরী হচ্ছে, এখানে প্লট নিয়ে আপনারা বড় বড় শিল্প কলকারখানা গড়ে তোলেন।
বিসিক শিল্প পার্কে আটশো উনত্রিশটি প্লটে পাঁচশো সত্তরটি ক্ষুদ্র, বৃহৎ ও মাঝারি শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলার কথা রয়েছে। এতে কর্মসংস্থান সৃষ্টি হবে প্রায় এক লাখ মানুষের। Khalid Hridoy, D B C news, Sirajganj.